আর যদি না করি তাইলে আমার ছেলেই আবার এমপি হবে আমি আপনাদের জন্য আশীর্বাদ করে যাচ্ছি আমি দেখে যেতে চাই মরার আগে আমার সোনার গাটে এমন সব ছেলে মেয়েদের জন্ম হবে যারা ব্যারিস্টার কে বলবে যে ব্যারিস্টার আপনি আগাই যান আমি আজকে ম্যাজিস্ট্রেট হইছি আমি আজকে জজ হইছি আমি ডাক্তার হইছি আমি বিশ্বাস করেন মরার আগে ভাই এই এমপি থেকে রিজাইন করার আগে আমি সবচেয়ে খুশি হব যদি আমার একটা চা বাগানের শ্রমিকের ছেলে মেয়ে আইসা বলে যে ব্যারিস্টার এখন অনেক হইছে আমি এখন অনেক বেশি যোগ্যতা সম্পন্ন আপনি আমারে এমপি পদটা আপনি আমার দিয়ে দেন আমি কথা দিয়ে যাচ্ছি এখানে সবচেয়ে খুশি হব আমার ছেলে পরবর্তীতে এমপি না চা বাগানের কোনো ছেলে মেয়ে যদি এমপি হয় আমি সবচেয়ে বেশি খুশি হব তাইলে বোঝা যাবে তাইলে বোঝা যাবে এমপি হয়েই আমি মানুষের জন্য করছি আর যদি না করি তাইলে আমার ছেলেই আবার এমপি হবে আর যদি দেখি একটা গরিব মানুষের ছেলে বা মেয়ে এমপি হইছে তখন মনে হইব করছিলাম নাইলে তো এদের নেতা হওয়ার কথা না আমি আপনাদেরকে আবারও লিটন এখানে অনেক কষ্ট করছে আমাদের পঞ্চায়েত এখানে যারা আছেন আপনারা সবাই আমার নির্বাচনে অনেক কষ্ট আমি আপনাদেরকে তো কিছুই দিতে পারবো না দোয়া ছাড়া আশীর্বাদ ছাড়া আপনাদেরকে কিছুই দিতে পারতেছি না তারপর চেষ্টা করব যেভাবে আপনারা আট ঘন্টা হাজিরা দেন প্রতিদিন সপ্তাহে পাঁচ দিন ছয় দিন যেভাবে হাজিরা দেন আগামী পাঁচ বছর চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের সামনে হাজির থাকার হাজির থাইকা বলার চেষ্টা করব কি কি আপনাদের জন্য করছি কি কি আপনাদের জন্য করব আর কি কি স্বপ্ন নিয়ে আপনাদের সামনে আসছি আপনারা যেভাবে হাজিরা দেন আমিও এইভাবে হাজিরা দিব এই কথা বলে জননীতি শেখা সিনার জন্য দোয়া আছে হ্যাঁ স্কুলের কথা বলছে 10 টাকা করে চাঁদা দেয় আপনারা নাকি চালান এখন লিটনের মাধ্যমে এখানে যারা পঞ্চায়েত আছেন সভাপতি সহ তারা আবার আমার সাথে বইসা আমার মাথার মধ্যে খালি ঘুরে যে আমু থেকে নালুয়া রাস্তা আমু থেকে নালুয়া রাস্তা এটা কবে করব এটা না কইরা আমি শান্তি পাইতেছি না দুলনা পর্যন্ত এইটা করা আমার মাথার মধ্যে সারাক্ষণ ঘুরে এর সাথে স্কুল স্কুল যেগুলো আছে মন্দির যেগুলো আছে সব তুমি আমার সাথে যোগাযোগ করিয়া ছয় মাস পরে পরে আমার নামে বরাদ্দ আসে এইখান থেকে আপনারা প্রতি ছয় মাস অন্তর অন্তর আপনারা নিতে পারবেন এটা আপনারা তদবির করে আমার সাথে যোগাযোগ রাখবেন আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর ঘন ঘন যখন আপনাদের সামনে আইসা দাঁড়াবো তখন তো আপনাদেরকে বলতে হবে আমি কি করছি না করছি আর যদি পাঁচ বছরে একবার আসি তাহলে তার জবাব দিয়ে থাকে না আমি বারবার আপনাদের এখানে আসব কেরে আমরা আমরা সব হইলে আমরা ধনী হইলে আমরা আফসোস করতে না শুনেন মাটির দাম মাটির কারণে এলাকার দাম বাড়ে না এলাকার দাম বাড়ে মানুষের কারণে মানুষ যদি সভ্য হয় মানুষ যদি শিক্ষিত হয় এই এলাকার দাম আমনিতেই বাইরে যায় সৌদি আরবে যান মাটিতে কোনো ফসলই না কিন্তু তাদের মাটির এত দাম হইলো কিভাবে কারণ এরা মানুষগুলা বিভিন্ন ভাবে তেল রে ব্যবহার করে অনেক ধনী হইছে আপনাকে বুঝতে হবে এগুলা আপনারা দেখেন এই সব কথা বললে তো অনেকে আমার শত্রু হয়ে যায় 1870 সালের দিকে ব্রিটিশরা এখানে আসে কত সালে বহু আগে প্রায় দুশো বছর আগে চা বাগান এখানে এত সময় ধরে চা বাগান আছে কেন চা বাগানের মানুষের ভাগ্য বদল হয় না অন্য সবার ভাগ্য বদল হয় চা বাগানের ভাগ্য বদল হয় না কেন কেন চা বাগানের মানুষের একশো সত্তর টাকার মধ্যে থাকতে হয় কারণ বেশিরভাগ নেতারা চায় না যে চা বাগানের মানুষরা ধনী হোক এইটা আমি চাই না আমি ব্যারিস্টার সুমন এটা চাই না কারণ আপনাদেরকে কিছু করার আগে আপনারা আমার এমপি বানাই দিচ্ছেন যে সম্মানিত করছেন এই সম্মানের দান এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না আমি আপনাদের কাছে আশীর্বাদ চাই আপনাদের জন্য আশীর্বাদ দিয়ে যাচ্ছি আমি কথা দিয়েছি সৃষ্টিকর্তারে যে আমার রক্তের মধ্যে যেন আমার বাচ্চা কাচ্চার রক্তের মধ্যে যেন আপনাদের বাচ্চা কাচ্চার হক কোন হারাম যেন না ঢুকে আপনাদের বাচ্চা কাচ্চার টাকা মাইরা যেন আমি আমার বাচ্চা বাচ্চারে না খাওয়াই এটা আমি শপথ নিছি বাচ্চা মেয়েদের ছেলেদেরকে বলে যাচ্ছি তোমরা পড়াশোনা করো পড়াশোনা ছাড়া কোনো মুক্তি নাই আর তোমরা যারা বাচ্চা নালুয়া বাগানের জন্য আমি তোমাদের জন্য দশ হাজার টাকার ফুটবল এখন দিয়ে যাচ্ছি তোমরা দশ হাজার টাকার দশ হাজার টাকার ফুটবল দিয়ে যাচ্ছি আর মেয়েদের জন্য মেয়েদের মেয়েদের জন্য জন্য বাগানের তোমরা যা ইচ্ছা কিনবা তোমাদেরকে আরো দশ হাজার টাকা দিয়ে যাচ্ছি বিশ হাজার টাকা তোমরা তোমরা বাচ্চারা এই দশ দশ আমি এখন নগদ দিয়ে যাচ্ছি তোমরা যা ইচ্ছা করবা আর একটা জিনিস আমি কোনো এমপি না আমি কোনো সাপ না আমারে বলবা ওই আঙ্কেল ডাকবা নাইলে সুমন ভাই ডাকবা অথচ আমার যারা বড় আছেন তারা আমার সুমন ডাকবেন কারণ এমপি কেউ সারা জীবনের জন্য হয় না পাঁচ বছর পরে আমি নাও থাকতে পারি কিন্তু আমি আপনাদের হৃদয়ে থাকতে চাই আপনাদের ভালোবাসার সুমন হয়ে ভালোবাসার বেরিস্টার সুমন হয়ে সারা জীবন কাটাইতে চাই এইটুকু বলে আজকের মতো বিদায় নিচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু ধন্যবাদ